প্রথমেই দিয়ে নিলাম এক কাপ কুসুম গরম পানি, তারপরে দিয়ে নিলাম দেড় টেবিল চামচ চিনি, তারপরে এখানে দিব হলো দেড় টেবিল চামচ ইস্ট। মেজারমেন্টটা ঠিক রাখলেই হলো। আমি এটা সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। আধা ঘন্টা পর ফিরে আসব। অপরদিকে আমি মুরগির বুকের মাংস হাড় ছাড়া কয়েক ছোট ছোট স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। যদিও মুরগির মাংস সিদ্ধ হতে দেরি লাগে না, তো আমি ম্যারিনেট করে রাখবো। লবণ দিলাম, আদা রসুন পেশা দিলাম, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো মাখিয়ে নিলাম সুন্দর করে। মাখিয়ে নিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর এই দেখেন আমার ইস্টটা ফুলে গিয়েছে একদম পারফেক্ট। আমি এক কাপ ময়দা দিলাম এখানে। যদিও আমার ছেলেরা বলতেছিল আম্মু পিৎজাটা যেন একটু বড় হয়, তো আমার এখানে দেড় কাপ লাগবে, এক কাপ হবে না। তো আমি দেড় কাপ ময়দা দিলাম, দিয়ে সুন্দর করে আমি ডোটাকে মাখিয়ে নিব। এই তো আমি মাখাচ্ছি। যদিও আমি এটা একটু নরম করেই করব, বেশি শক্ত করব না। এটা আমি চুলাতে করব, আমি ওভেনে দিব না, আজকে একটু চুলাতেই করে দেখি। তো মাখাইয়ে নেওয়া শেষ। এখন আমি একটু তেল ব্রাশ করে দিব উপরে, দিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। বাস হয়ে গেল। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আবার চলে আসলাম পেঁয়াজ নিয়ে, মানে আপনার পিৎজাতে যা যা ব্যবহার করবো আর কি সেগুলো। তো পেঁয়াজগুলো আমি স্লাইস করে ছাড়িয়ে নিলাম। তো পেঁয়াজটা ছিল বড়, যার কারণে একটু আমি মাঝখান দিয়ে কাটিয়ে নিলাম, নিয়ে ছোট ছোট করে লম্বা লম্বা করে স্লাইস করলাম। আর অপর দিকে ক্যাপসিকাম, ভাইরে ভাই, এতদিন তো শুধু ছেলে মানুষ বাজার করছে, হুকুম করছে আর এনে দিছে, কিন্তু ভাই এইবার নিজে বাজারে গিয়ে দেখি আমার মাথা ঘুরে গেছে, এত জিনিসের দাম। এই ক্যাপসিকামের দাম হচ্ছে প্রতি পিস নিয়েছে আমার থেকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা করে, কারণ এটা আবার ওয়েটের উপর, ওয়েট যত বেশি হবে দামটাও তত বেশি হবে। পাই না পাই না খুঁজে, শুধু সবুজগুলাই বেশি, লাল আর হলুদটা কম ছিল, তবুও আমি খুঁজে খুঁজে বের করছি। তো বের করে তিনটা নিয়ে আসছি, যেটা যতটুকু লাগে আর কি এখন ব্যবহার করব, আর বাদ বাকিগুলো সংরক্ষণ করে রেখে দেব। তো কাটা শেষ। আবার এখানে একটা সসেস নিলাম, সেই সসেসগুলো স্লাইস করে কাটলাম। তো আমি অল্প করেই দিব, কারণ জিনিসের প্রচুর দাম, একসাথে তো সবই আমি খাবো না রে ভাই রে ভাই। বাচ্চারা যখন বলে তখন, আমার তত টাকা বেশি হয়নি প্রতিদিন রেস্টুরেন্টে আমি খেতে যাব, তো আমি রেস্টুরেন্টের খাওয়া আমি বাড়িতেই বেনে খেতে পারবো। আর এগুলো হচ্ছে ব্ল্যাক অলিভ, ভাই ওই সাইড থেকে টপ টপ করে নিয়ে খাচ্ছে আর বলতেছে এগুলো আমি অনেক খাইছি, মামুইনে আমাদের কত খাওয়াইছে। তো বললাম বুঝছি, আমারটা আর তুমি খাইয়া শেষ করো না, মামুনেই তুমি খাও। তো যাই হোক, এদিকে আমি প্যান বসিয়ে একটু তেল দিয়েছি আর ম্যারিনেট করা মাংসগুলো আমি ভেজিয়ে ভাজিয়ে নিব।
সুন্দর করে। তো ভাজাও আমার প্রায় শেষ। এখন দেখেন এই যে আমার ডোটা ফুলে একদম বেলুনের মতো টইটম্বু হয়ে গেছে, বল হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি সুন্দর করে মাখিয়ে নিলাম আর একটু, যদিও এটা আমি একটু নরম করেই করব। তো তেল ব্রাশ করে নিলাম ট্রেতে। আর অপর দিকে আসলাম, ক্যাপসিকামগুলো মনে ছিল না ভাজতে, একটু ভাজিয়ে নিলাম, কারণ ক্যাপসিকাম থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, এই জন্য হালকা করে একটু ক্যাপসিকামটা ভাজিয়ে নিলাম। তো আমার ভাজিয়ে নেওয়া শেষ। এখন আমার হচ্ছে সাজানোর পালা। তো আমি তেল ব্রাশ করে তো নিয়েছি, এখন ডোটাকে এখানে বিছিয়ে দিব সুন্দর করে, আস্তে আস্তে দিব, যেহেতু এক হাত দেওয়া হচ্ছে না, আমি দুই হাতই দিলাম। দিয়ে সুন্দর করে একটু এবড়ো থেবড়ো করেই দিলাম, কারণ এবড়ো থেবড়ো করে দিলে পিৎজাটা বেশি স্পঞ্জি হয় হয় আর কি, ভালো লাগে। তো এখানে আমি একটু মুড়িটা মানে চতুর্থ সাইডটা একটু আমি মোটা করে দিলাম, আর এই যে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিলাম, কারণ পিৎজাটা যাতে না ফুলে আর কি। আর এখানে যে পিৎজা সস, এটা ছাড়া তো আবার পিৎজাই হবে না, তো পিৎজা সসটা আমি দিলাম। আর টমেটো সস তো আমার বানানোই ছিল, তো যাই হোক টমেটো সসও আমি কিছুটা এর সাথে দিয়ে দিলাম। তো বানানো ছিল সেটা শেষ হয়ে গেছে, আর আছে তাও অল্পটুকু, তো আর একটা আমি নিয়েছি কারণ ওটা দেওয়া হবে না। তো যাই হোক, এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দেওয়ার পরে আমি দেব হলো পেঁয়াজের করা পেঁয়াজ স্লাইস করা পেঁয়াজগুলো। তারপরে এখানে আবার একটু চিজ দেবো। এমনিতেই ছেলে বলতেছিল আম্মু চিপস একটু বেশি করে দিন, চিপস একটু বেশি করে দিন, কারণ তার খুবই পছন্দ। তো যাই হোক, আমি এগুলা সাজালাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, ছেলেও সাথে দিচ্ছে। আর এখানে দিলাম হচ্ছে সসেস, সসেসগুলো দিয়ে নিলাম। আর আরেকটা যেটা না দিলেই নয়, ব্ল্যাক অলিভগুলো দিয়ে নিলাম। দেখেন আমার হয়ে গেল। আর এখানে দিলাম হচ্ছে আমি চিজ, আবার আবার একটু টুকরা করে কেটে দিব। আর যেটা সবচেয়ে ভুলে গেছি, যেটা না দিলে পিৎজার টেস্টি থাকে না, সেটা বলতেছি। তার আগে এই যে এখানে চতুর্থ সাইড দিয়ে আমি দিয়ে নিলাম হচ্ছে একটু অলিভ অয়েল, যেহেতু চুলায় রান্না করব। আর এই যে চুলের উপর দশ মিনিট হিট করে নিলাম। এখানে আমি অরেগানো দিয়েছি, তিল দিয়েছি, সাদা তেল ভুলে গেছিলাম। এই যে অবশেষে লুকটা দেখো কত সুন্দর হয়েছে। খাওয়াটা আর দেখাইলাম না ভাই, রাত বাজে বারোটা। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।